নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকে আমরা কালীয় নাগের গল্প শুনব। এক সুন্দর প্রভাতে কৃষ্ণ অন্যান্য দিনের মতোই তার বন্ধুদের নিয়ে যমুনার তীরে ধেনু চড়াতে গেলেন। ধেনুগণ আপন মনে চড়তে চড়তে যমুনার দিকে এগোতে লাগলো। কয়েকটি বালকও তাদের সঙ্গে গেল। যমুনার জলে ওখানে একটা হ্রদের সৃষ্টি হয়েছিল। ওই হ্রদে কালীয় নামে এক ভীষণ বিষধর সাপ বাস করত। তার তীব্র বিষে সেখানকার জল বিষাক্ত হয়েছিল। পিপাসার্ত রাখাল বালকগণ সেই হ্রদে নেমে জল পান করার সঙ্গে সঙ্গে তারা মৃত্যুমুখে পতিত হল। কিছুক্ষণ পরে কৃষ্ণ লক্ষ্য করলেন তার কয়েকজন সাথী দলের মধ্যে নেই। অন্য বন্ধুদের নিয়ে তিনি তাদের খুঁজতে বেরোলেন। অনেকক্ষণ খোঁজার পর তারা সেই হ্রদে এসে উপস্থিত হলেন। সেখানে কয়েকজন বন্ধুকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে অন্য বালকেরা আকুল হয়ে কাঁদতে লাগল। কৃষ্ণ তাদের সান্ত্বনা দিলেন এবং একবার মাত্র দৃষ্টিপাত করেই মৃত বন্ধুদের পুনর্জীবন দান করলেন। তারা সবাই উঠে দাঁড়ালো, অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। ধীরে ধীরে আগের সব ঘটনার কথা মনে পড়ল। কৃষ্ণ খুব মনোযোগ দিয়ে ওই হ্রদের জল লক্ষ্য করলেন। যমুনার নীল জল বয়ে এসে হ্রদে পড়েছে। তিনি দেখলেন সাপের তীব্র বিষে হ্রদের জল কালো হয়ে গেছে। কৃষ্ণ স্থির করলেন কালীয় নাগকে দমন করে তিনি হ্রদের জল বিষমুক্ত করবেন। কৃষ্ণ কটিবস্ত্র শক্ত করে কোমরে বেঁধে দুহাতের তালু দিয়ে দু বাহুর মাংসপেশিতে চাপড় মেরে কদম গাছ থেকে সে বিষাক্ত জলপূর্ণ হ্রদে লাফিয়ে পড়লেন। তিনি সাঁতার কাটতে লাগলেন। তার বলশালী হাতের আঘাতে প্রবল ঢেউ উঠল। জলে ভীষণ শব্দ হতে লাগলো। জলের নিচে কালীয় নাগ ঘুমোচ্ছিল। প্রচণ্ড শব্দে সে জেগে উঠল। সে বুঝতে পারল কে যেন তার ঘরে হানা দিয়েছে। ওপরে তাকিয়ে দেখল এক অতীব সুন্দর বালক, পরনে পীতবাস, পদ্মফুলের মতো রাঙা দুটি চরণ, মুখে হাসি। বালকটি আকুত ভয়ে জল কেটে কেটে এগিয়ে আসছে। হ্রদের তীরে দাঁড়িয়ে যে বালকেরা ঘটনাটি দেখছিল, সাপের ভয়ঙ্কর ফনা দেখে তাদের হৃদয় কেঁপে উঠল। কয়েকজন দৌড়ে বাড়িতে গিয়ে যশোদাকে খবর দিল। এই সংবাদ শুনে গোপীরা সকলেই আতঙ্কে দিশাহারা হয়ে পড়ল। তারা হ্রদের তীরে ছুটে এলো। এসে দেখল কৃষ্ণ হ্রদের জলে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন।
আর তার সারা দেহ পাকে পাকে বেড় দিয়ে জড়িয়ে আছে সেই ভীষণ কালীয় নাগ। কালীয় তার দেহের চাপে কৃষ্ণকে মেরে ফেলতে চাইল, কিন্তু কৃষ্ণ তার দেহকে বড় করতে শুরু করলেন। কালীয় তার পাকের বাঁধন আরও শক্ত করতে প্রাণপণ চেষ্টা করল, কিন্তু পারল না। সে এবার তার ফোনা বিস্তার করে বিষ দাঁত দিয়ে কৃষ্ণকে ছোবল মারবে বলে তার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তিনি বিষ দাঁতের দংশন পাশ কাটিয়ে গেলেন। কৃষ্ণ অতি দ্রুত জলের মধ্যে চলাফেরা করতে লাগলেন, কখনো এখানে কখনো ওখানে। সারা হ্রদ জুড়ে সর্বত্র কেবল কৃষ্ণকেই দেখা যেতে লাগলো। ভয়ঙ্কর কালীয় তার ফোনা উঁচু করে কৃষ্ণকে তাড়া করল, কিন্তু কিছুতেই কৃষ্ণ নাগাল পেল না। অবশেষে হয়রান হয়ে কালীয় হাল ছেড়ে দিল। কৃষ্ণ ভাবলেন নাগের যথেষ্ট শিক্ষা হয়েছে। তিনি জোর করে কালীয় নাগের প্রকাণ্ড মাথাটা নত করালেন। তারপর লাফিয়ে উঠে কালীয় নাগের বিশাল ফোনার ডান দিকে দাঁড়িয়ে পড়লেন। নাগ তাকে ফোনা থেকে ঝরে ফেলতে অনেক চেষ্টা করল, কিন্তু বুদ্ধির দৌড়ে নাগ কৃষ্ণের সঙ্গে পারবে কেন? তিনি যখন কালীয়র কোনো একটি ফোনার উপর দাঁড়ান, তখন সে তার অন্য বিষদাঁত দিয়ে কৃষ্ণকে দংশন করতে উদ্যত হয়, আর তৎক্ষণাৎ তিনি সরে গিয়ে দাঁড়ান নাগের অন্য একটি ফোনার উপর। এইভাবে কৃষ্ণ নাগের ফোনায় ফোনায় নাচানাচি করতে লাগলেন। কৃষ্ণের এই উদ্দাম নৃত্যে নাগের ছাতার মতো ফোনাগুলি ক্ষত বিক্ষত হয়ে গেল। আঘাতে জর্জরিত হয়ে কালীয় রক্তবমি করতে লাগল। অবশেষে সে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করল। হ্রদের তলা থেকে কালীয়র পত্নীগণ অসহায়ভাবে কৃষ্ণকে দেখছিল। তারাও এসে তার কাছে আত্মসমর্পণ করল। কালীয় তার পরিবারের প্রতি কৃষ্ণের দয়া হলো। তিনি তাদের বললেন, ঠিক আছে, আমি তোমাদের কাউকে বধ করব না, কিন্তু এই হ্রদে আর তোমাদের থাকা চলবে না। মানুষ ও গবাদি পশু এখানে জল খেতে আসে। পানীয় জল বিষাক্ত করে তোমরা তাদের প্রাণনাশ করবে তা হতে পারে না। তোমরা সকলে এখান থেকে চলে যাও, সমুদ্রে গিয়ে বসবাস করো। কৃষ্ণকে প্রণাম করে কালীয় সপরিবারে সমুদ্র অভিমুখে যাত্রা করল। কৃষ্ণ অক্ষত অবস্থায় হ্রদের জল থেকে উঠে এলেন। তা দেখে যশোদা এবং তীরে উপস্থিত অন্যান্য সকলে অত্যন্ত আনন্দিত হল। তো বন্ধুরা, এই ছিল কালীয় নাগ ও শ্রীকৃষ্ণের গল্প। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।